আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বাসায় খুব কম খরচে কিভাবে একদম দোকানের মতো হুবহু আর দোকানে যে পরিমাণ দই অতটুকু পরিমাণে বানাতে পারবেন সেটা দেখাবো। তার জন্য এই তো দেখছেন আমি আগে থেকে যে দই বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা দই সরিয়ে রেখেছিলাম, সেটা আমি পানি ঝরার জন্য একটা স্ট্রেনারে দিয়ে দিলাম যাতে দইয়ের পানিটা একদম ঝরে যায়। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আমি, নিয়ে এটাতে আমি দুধটা ঢেলে দিলাম। এখানে হাফ কেজি দুধ রয়েছে। আর দুধটা ঢেলে দিয়ে দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। দুধটা একদম জাল করে কমিয়ে ফেলার কোনোই প্রয়োজন নয়, প্রয়োজন নাই। জাস্ট দুধটা খুব ভালো করে নেড়ে চেড়ে আপনার জাল করে নেবেন। আর বাসায় দই বানালে খুব স্বাস্থ্যসম্মত উপায়ে আর কম খরচে দই বানিয়ে নেওয়া যায়। যেমন এই হাফ কেজি দুধ দিয়ে আপনারা প্রায় হাফ কেজি পরিমাণ দই বানিয়ে নিতে পারবেন, যেটা দোকানে হয়তোবা একশো দশ বিশ টাকা নেবে, কিন্তু আপনারা বাসায় মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ টাকা খরচ করেই বানিয়ে নিতে পারবেন। আর এই তো দেখছেন দুধটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর দুধটা এখন এই পর্যায়ে বলক উঠে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখবো। আর এখানে দইয়ের যে পানিটা সেটা একদম ঝরে গিয়েছে। দইয়ের পানিটা অবশ্যই ঝরিয়ে নেবেন, তা না হলে যখন আপনি দই বানাতে যাবেন তখন ওই দই থেকে পানি কাটবে। আর এখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ দই নিয়ে নিচ্ছি। দই নিয়ে নিয়ে এই যে দুই টেবিল চামচ দই নিলাম, এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা যদি আপনি ফেটিয়ে না নেন তাহলে ভিতরে যে দলা থেকে যাবে সেটা দইয়ে মিশবে না। এই তো দেখছেন এটাকে আমি খুব ভালোভাবে একটা হুইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি একটা পাতিলকে প্রায় পাঁচ সাত মিনিট ধরে গরম করে নিয়েছিলাম। গরম করে নিয়ে এর মধ্যে আমি একটা টাওয়েল দিয়ে দিচ্ছি। টাওয়েলটা দিয়ে পাতিলটাকে রেখে দিতে হবে, টাওয়েলটা যাতে গরম হয় এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিবেন প্রায় দশ মিনিটের মতো। আর এখানে আমি দুধটা নিয়ে নিয়েছি, দুধটা ঠান্ডা করে নিয়েছি, কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, যাতে আঙুলে সহ্য হয় এরকম দুধ থাকতে হবে, তা না হলে দইটা মোটেও বসবে না। আর দইটা, আর যে দইটা আপনারা বীজ হিসেবে ব্যবহার করবেন সেটা যদি একদম ঠান্ডা থাকে দুধটা, তাহলে একটু আঙুল সহ্যর চেয়ে একটু বেশি গরম নেবেন, তা না হলে দুধটা ঠান্ডা হয়ে যাবে, আপনাদের দই মোটেও জমবে না। এ তো দেখছেন যে দইটা ফেটিয়ে রেখেছিলাম, তার মধ্যে দুধটা পুরোটাই দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস দলা কিচ্ছু না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা বক্স নিয়েছি, দোকানে যে আড়ঙের বক্সগুলো পাওয়া যায় সেটাই আমি নিয়েছি। আর এখানে দেখছেন এখানে আমার দুই হাজার তেইশ সালের এই বক্সটা। আর এর মধ্যে এবার এই যে দুধের মিশ্রণটা সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে ঢেকে রাখতে হবে। এই তো দেখছেন পুরোটাই দেওয়া হয়ে গিয়েছে। এবার যে পাতিলটা গরম করে রেখেছিলাম, পাতিলের মধ্যে যে টাওয়েলটা গরম করেছিলাম সেই টাওয়েলের মধ্যে এটা রেখে মুখটা ভালো করে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এবার টাওয়েলটাকে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি পুরো বক্সের গায়ে। এভাবে পেঁচিয়ে দিয়ে মুখটা ঢেকে দিতে হবে। আমি একটা স্টিলের প্লেট নিয়ে পাতিলের মুখটা ঢেকে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমাদের কম্বল দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, কারণ এখনো ওই পরিমাণ গরম পড়ে নাই যে দই এমনি জমে যাবে। সো এই যে একটা কম্বল নিয়েছি, কম্বল নিয়ে কম্বলটাকে ভালো করে এই পাতিলটার মধ্যে বেচিয়ে দিয়েছি, দিয়ে এক সাইডে রেখে দিব যেখানে কোনো নড়াচড়া পড়বে না। নড়াচড়া পড়লে দইটা কিন্তু মোটেও জমবে না। এখন দেখছেন প্রায় সাত ঘন্টা আমি এভাবে রেখেছিলাম। সাত ঘন্টা পর এবার দইটাকে আমি বের করে নিয়েছি। আর দেখছেন এটা সেই সেমই দুই হাজার তেইশ সালের যে বক্সটা, সেই বক্সটাই।
আমি দই বানিয়ে।
আর আমার দই একদমই কমপ্লিট। আর এই দইটা আমি দুই ঘন্টা ফ্রিজেও রেখে দিয়েছিলাম। এই তো দেখেন আমার দইটা একদম পারফেক্ট ভাবে জমে গিয়েছে। দইটা কাত করলেও পড়ছে না, একদম আমি কাত করে ফেলতেছি তাও পড়তেছে না, তার মানে একদম পারফেক্ট ভাবে জমে গিয়েছে। আপনারা সেম এভাবেই বাসায় খুব অল্প খরচে দই বানিয়ে নিতে পারেন, আর বাসার দইটা খুবই ভালো হয়। আর এই যে ঈদের সময় নানা রকমের রান্না হয়, তার জন্য দইটা খুবই প্রয়োজন হয়। আপনারা যদি এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে সব রকম রান্নাই আপনারা এই দই ব্যবহার করতে পারবেন। ইভেন বিরিয়ানি রান্না করলে অনেকে বোরহানি রান্না করে, বোরহানির জন্য আপনারা এভাবে বাসায় সহজে দই বানিয়ে নিতে পারবেন। এই তো দই দেখেন আমি কেটে নিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে বাসায় দই ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমার চ্যানেলে শেয়ার করবেন যে আপনাদের দইটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।